আমাদের ঘরে, প্রত্যেকের ঘরে কম বেশি কন্যা সন্তান আছে, প্রত্যেকের ঘরে মা আছে, স্ত্রী আছে, আছে না নাই? আছে। এখন বর্তমান সমাজ ব্যবস্থা, এটা আধুনিক সমাজ ব্যবস্থা, এখানে এমন একটা কৃষ্টি কালচার এই দেশে বর্তমানে প্রমোট করা হচ্ছে যে নারী সভ্যতার নামে, নারী অধিকারের নামে, নারী জাগরণের নামে সমাজের মধ্যে নারীদেরকে যতভাবে বেহায়া করে, বেলাল্লাপনা করে, অশ্লীলভাবে উপস্থাপন করা যায়, তাদেরকে সাংবাদিকরা সাহসী হিসেবে উপস্থাপন করে। ঠিক কিনা জোরে বলেন? কখনো উপস্থাপন করে সাহসী নারী, কেন? বিবাহ ছাড়াই তিনি সন্তান জন্ম দিয়েছেন। এটা জোরে বলতে হবে নাউজুবিল্লাহ। আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের সিনেমার জনৈক নায়িকা বিবাহ ছাড়া সন্তান জন্ম দেওয়ার পরে বাংলাদেশের পত্রিকার মধ্যে এক সাংবাদিক লিখেছে, একদম প্রথম সারির পত্রিকা বাংলাদেশের, লিখেছে অমুক অভিনেত্রী বিবাহ ছাড়া সন্তান জন্ম দিয়ে বড় সাহসী ভূমিকা পালন করেছেন। চিৎকার দেখুন, নাউজুবিল্লাহ। বিবাহ ছাড়া সন্তান জন্ম দিয়ে সাহসী ভূমিকা পালন করেছেন, এর নাম সাংবাদিকতা নয়, এটা হচ্ছে হলুদ সাংবাদিকতা। ঠিক কিনা বলেন? সাংবাদিকদেরকে বলা হয় জাতির বিবেক। যারা এই ধরনের কাজ করে তারা জাতির বিবেক হতে পারে না। তাদের বিবেকের মধ্যে শয়তানে পেশাব করে দিয়েছে, শয়তান তাদের বিবেককে নষ্ট করে দিয়েছে। তা না হলে একটা জেনাকার, একটা খারাপ মহিলা বিবাহ ছাড়া সন্তান জন্ম দিয়েছে, কোন সমাজে তার সম্মান আছে? তাকে সাহসী নারী হিসেবে উপস্থাপন করা হচ্ছে। আবার রাস্তাঘাটে দেখবেন যে অসংখ্য মহিলারা, এখন তো মোবাইল অনলাইন জমানা এসছে, সমানে মহিলারা নেমে পড়েছে, বিভিন্ন ধরনের অনলাইন ব্যবসার মধ্যে নেমেছে। অনলাইন ব্যবসার নামে, অনলাইন বাণিজ্যের নামে দেহ প্রদর্শনী করা, নিজের সৌন্দর্য তো বিকিয়ে দেওয়া, এগুলা রমরমে ব্যবসা চলছে এখন বাংলাদেশে। আরেকটা ব্যবসা চলছে কাপল ব্লগ, স্বামী এবং স্ত্রী মিলে ঘরের মধ্যে যত প্রকার আভ্যন্তরীণ খুনসুটি আছে এগুলা ভিডিও করে করে অনলাইন সোশ্যাল মিডিয়াতে সাইলাভ করে দিচ্ছে। অসংখ্য মানুষরা এগুলা দেখছে, তারা এখান থেকে ডলার ইনকাম করছে। নাউজুবিল্লাহ। স্বামী এবং স্ত্রীর যে ভালোবাসার যে মুহূর্তগুলো, এটা অত্যন্ত পবিত্র। আপনাদেরকে একটা তথ্য দেই, কোন স্বামী যখন স্ত্রীর দিকে কামুক নজরে তাকায়, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা নজরে সাদকার সওয়াব লিখে দেন। চিৎকার দেখুন সুবহানাল্লাহ। এমনকি আরেকটু অ্যাডভান্স করে বলি, হাদিস শরীফে যেটা এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন পুরুষ যদি তার স্ত্রীর সাথে সহবাস করে, এতেও আল্লাহ পাক আমলনামার মধ্যে সওয়াব লিখে দেন। সাহাবায়ে কেরাম অবাক হয়ে গেলেন, হে আল্লাহর নবী, সে তো তার শাহওয়াতকে মিটিয়েছে, এখানেও সওয়াব হবে। হুজুর বলেন হ্যাঁ। সে যদি এটা অন্যায় কাজে ব্যয় করতো গুনাহ হতো কিনা? বলে নিশ্চয়ই গুনাহ হতো। আল্লাহ পাকের নির্দেশিত জায়গায় তার জৈবিক চাহিদা পূরণ করেছে, এই জন্য আল্লাহ পাক তার আমলনামার মধ্যে সদকার সওয়াব লিখে দিয়েছেন। আল্লাহু আকবার বলেন।
এমনকি হাদিস শরীফে এসেছে, স্বামী এবং স্ত্রীর মহাব্বতটা অত্যন্ত গোপনীয়, এটা কারোর সাথে শেয়ার করতে নাই। এমনকি স্বামী স্ত্রীর ভালোবাসার কথাগুলো পুরুষ তার কোনো বন্ধুর সাথে শেয়ার করবে না, নারীও কোনো বান্ধবীর সাথে শেয়ার করবে না। এতটা আভ্যন্তরীণ একটা ব্যাপার। হাদিস শরীফে এসেছে, দুনিয়াতে যে নারী তার স্বামী স্ত্রীর একান্ত মুহূর্তের কথা বান্ধবীদের সাথে গল্প করে বেড়ায়, যে পুরুষ তার একান্ত স্ত্রীর সাথে সময় কাটানোর বিষয়গুলোকে বন্ধুদের সাথে গল্পের ছলে বলে, এরকম পুরুষকে আমাদের সমাজে আসে না ভাই? এরকম নারীও আমাদের সমাজে আসে না? হাদিস শরীফ এসেছে, কিয়ামতের দিন আল্লাহর আদালতে আমানতের সবচেয়ে বড় খিয়ানতকারী হিসেবে আল্লাহ পাক এই ব্যক্তিকে দাঁড় করায় দেবে। এই ব্যক্তি হচ্ছে আমানতের সবচেয়ে বড় খিয়ানতকারী। স্বামী স্ত্রীর আভ্যন্তরীণ ব্যাপারগুলো মানুষের সামনে প্রকাশ করে দিয়েছে, এটা বড় আমানতের খেয়ানত হয়ে যাবে। এই সমস্ত মাসালাগুলো না জানার কারণে দেখা যাচ্ছে স্বামী নিজের আভ্যন্তরীণ ব্যাপারগুলো বন্ধুদের সাথে করে বেড়াচ্ছে, আবার নিজের স্ত্রীও বান্ধবীদের সাথে করে বেড়াচ্ছে। এর দ্বারা নিজের ফ্যামিলিগত প্রাইভেসিগুলো নষ্ট হচ্ছে, সমাজের মধ্যে পরকীয়া সৃষ্টি হচ্ছে। দেখেন আল্লাহ পাকের নির্দেশনা কত উত্তম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহগুলা কতটা বিজ্ঞানসম্মত। আগে বলেন সুবহানাল্লাহ, কত চমৎকার নির্দেশনা। হাদিস শরীফে এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি তোমার স্ত্রীর সৌন্দর্যতার কথা পর পুরুষের কাছে কখনো বলবে না। তার কারণটা শোনো, তুমি যখন তোমার স্ত্রীর সৌন্দর্যতার কথা বন্ধু বান্ধবকে বলে বেড়াবে, তোমার বন্ধু বান্ধব স্ত্রীকে যদি নাও দেখে, মনে মনে তাকে কাছে পাওয়ার জন্য স্বপ্ন দেখবে, ঠিক কিনা? এর মধ্যে পরকীয়া সৃষ্টি হবে। অনুরূপভাবে আপনি আপনার হাজবেন্ডের একান্ত সময়ের কথা আপনার বান্ধবীর কাছে বলে বেড়ালেন, তার সে তো মানুষ, তার মধ্যে কাম ভাব আছে, তার মধ্যে শাহওয়াত আছে, তার মধ্যে রাগ আছে, গুসা আছে, মান অভিমান আছে, হিংসা আছে, হাসাদ আছে, তার মধ্যে শয়তান অন্তরের মধ্যে ঢালবে, ওই আপনার স্বামীর প্রতি তার একটা আকর্ষণ শয়তান তৈরি করে দেবে। এর দ্বারা ঘরে ঘরে পরকীয়া সৃষ্টি হবে, জেনা ব্যভিচার সৃষ্টি হবে। এই বাস্তবতা কি আমাদের সমাজে আসে না নাই? এগুলো তো আমরা কোনো কিছু মনেই করি না। মানে অন্যের কাছে বলে বেড়ানো এটা তো হালকা বিষয়, বরং নিজের বউকে সাজিয়ে গুজিয়ে অন্যের সামনে উপস্থাপন করা এই সমাজের অনেক লোকরা ক্রেডিট মনে করে। বিভিন্ন বিবাহের অনুষ্ঠানে, বিভিন্ন ফাংশনে নিজের বউকে খুব সুন্দর করে সাজিয়ে গুজিয়ে পার্লারিং করে হাজার হাজার পরপুরুষের সামনে উপস্থাপন করা গৌরবের মনে করছে। সোশ্যাল মিডিয়া খুলেছে, অনলাইন অ্যাক্টিভিটিস নাম দিয়েছে, নিজের বউয়ের পিকচার শুধু নয়, ভিডিও করে করে অসংখ্য মানুষের সামনে উপস্থাপন করছে। কাল কিয়ামতের ময়দানে এই ব্যক্তি আল্লাহর আদালতে কি জবাবদিহিতা করবে বলেন আপনারা?
এখানে আমার যে সমস্ত গার্জিয়ানরা বসে আছেন, অত্যন্ত বিনয়ের সাথে অনুরোধ করব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সালাসাতুন কদ হাররামাল্লাহু আলাইহিমুল জান্নাহ, তিন শ্রেণীর মানুষের জন্য আল্লাহ পাক তারা জান্নাতটাকে হারাম করে দিয়েছেন। এক নাম্বার হচ্ছে মুদমিনুল খামরি, যারা মদ পান করে তাদের জন্য আল্লাহর জান্নাত হারাম। দুই নাম্বার হচ্ছে ওয়াল আকু, পিতা মাতার অবাধ্য সন্তান যারা, তাদের জন্য আল্লাহর জান্নাত হারাম। তিন নাম্বার হচ্ছে ওয়াদ-দাইয়ুসুল্লাযী ইউকিরু ফি আহলিহিল খাবাস, ওই দাইয়ুস পুরুষ, যেই দাইয়ুস পুরুষ তার অধীনস্থ নারীদেরকে বেপর্দায় চালায়, ওই দাইয়ুস পুরুষের জন্য আল্লাহর জান্নাত হারাম। কিয়ামতে প্রত্যেকটা পরিবারের যিনি মেম্বার থাকবেন, পরিবারের যিনি দায়িত্বে থাকবেন, পরিবারের জিম্মাদার থাকবেন, তাকে আল্লাহর আদালতে জবাবদিহিতা করতে হবে। শুধুমাত্র ইমাম সাহেবকে জবাব দিতে হবে না, শুধুমাত্র খতিব সাহেবকে জবাব দিতে হবে না, প্রত্যেকটা ঘরের কর্তাকে আল্লাহর আদালতে তার পরিবারের সদস্যদের ব্যাপারে জবাবদিহিতা করতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, জেনে রেখো তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল, আপন আপন দায়িত্বের ব্যাপারে প্রত্যেককেই আল্লাহর আদালতে জবাবদিহিতা করতে হবে। আমি আপনাদের সামনে সংক্ষিপ্ত পরিসরে এই বক্তব্য তুলে ধরার মাধ্যমে এই মেসেজটা দিতে চাই যে যাদের জন্য আল্লাহ পাকের জান্নাত আল্লাহ হারাম করে দিয়েছেন, যে কপাল পুরা তিন শ্রেণী, এর মধ্যে এক শ্রেণী হচ্ছে মুদমিনুল খামার, যারা মদ্যপান করে। এই মদের সাথে, মাদকের সাথে তো আমাদের কোনো সম্পর্ক নাই, ভবিষ্যতে হওয়ারও কোনো সম্ভাবনা নাই। বলেন ইনশাআল্লাহ, বলেন না ইনশাআল্লাহ। মাদক মানে, খামার মানে শুধু মদ নয়, মনে রাখেন, খামার মানে শুধু মদ নয়, খাবার মানে হচ্ছে কুল্লু মুসকিরিন খামরুন ওয়া কুল্লু খামরিন হারামুন। ব্রেনের মধ্যে ক্রিয়া সৃষ্টি করে, মস্তিষ্কের মধ্যে বিকৃতি সাধন করে, এমন প্রত্যেকটা জিনিস সেটাকে খামার বলা হয়। সেটা মদ হতে পারে, সেটা আফিম হতে পারে, হেরোইন হতে পারে, গাঁজা হতে পারে, তাড়ি হতে পারে, এরপরে কোকেইন হতে পারে, যাই হোক না কেন, এই সব সর্বপ্রকারের মাদক ইসলাম হারাম ঘোষণা করেছে। এমন হারাম, হাদিস শরীফে এসেছে, আল্লাহর নবী বলেছেন, মান শারিবাল খামরা, যেই ব্যক্তি মদ পান করবে, লাম তাসিল সালাতুহু সাবআ সিনিন, মদ্যপানকারী ব্যক্তির নামাজ সাত বছরেও কবুল হবে না।
এর মানে হচ্ছে মদ্যপান করে যদি আল্লাহর কাছে খাস দিলে তওবা না করে, সাত বছর ধরে যদি যত সেজদা দেবে, নামাজ পড়বে, কোনো নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না যদি মাদকের সাথে কারো সম্পর্ক থাকে। আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করেন। আমাদের এই মাদক থেকে বাঁচার দরকার আছে না নাই? আমাদের বর্তমান বাংলাদেশে দু হাজার পঁচিশ সালে ডিএনসি রিপোর্ট অনুযায়ী মাদক সেবীদের সংখ্যা এইট পয়েন্ট থ্রি মিলিয়নস, মানে হচ্ছে তিরাশি লক্ষ মানুষ মাদকাসক্ত শুধুমাত্র ডিএনসি রিপোর্ট অনুযায়ী। কিন্তু বাস্তবতা তো কোটির উপরে মানুষ মাদকাসক্ত। আর এই মাদকের বিভিন্ন ক্যাটাগরি আছে। হঠাৎ করে মানুষ মদখোর হয় না, বিড়ি সিগারেট এগুলা থেকে ধীরে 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 শুরু হয়, এক পর্যায়ে এসে পুরোপুরি মদ্যপায়ী হয়ে যায়। আল্লাহ পাক যেন আমাদের যুব সমাজকে সব ধরনের মাদক থেকে হেফাজত করেন। আল্লাহ পাক আমাদের নারী সমাজকে হেফাজত করেন, জোরে কোন আমিন। এই যে মহিলা মাদ্রাসায় সন্তানদেরকে দেবেন, নিজের মেয়েদেরকে দেবেন, এতটুকু নিশ্চিত থাকতে পারবেন যে আল্লাহর কোরআনের সাথে সংশ্লিষ্ট আমার ছেলে আমার মেয়ে মাদকের সাথে সংশ্লিষ্ট হবে না। ঠিক কিনা জোরে বলেন? বর্তমান বাংলাদেশের ইউনিভার্সিটি লেভেলেও দেখবেন বিশ্ববিদ্যালয়ে মেয়েরা প্রকাশ্যে ধূমপান করছে। বিভিন্ন মদের বারে যাবেন, ছেলেদের সাথে পাল্লা দিয়ে মেয়েরা মদ্যপান করছে, ছেলেদের সাথে পাল্লা দিয়ে মেয়েরা সিগারেট টানছে। এই দৃশ্যগুলো এখন ঢাকা শহরে অ্যাভেলেবল হয়ে যাচ্ছে। কেন হচ্ছে? আমরা আমাদের গার্জিয়ান, আমরা আমাদের সন্তানদেরকে কন্ট্রোল করতে পারছি না। আমরা স্বাধীনতার নামে আমাদের সন্তানদেরকে জাহান্নামের দিকে রওনা করে দিয়েছি। সুতরাং কিয়ামতের ময়দানে এই সন্তানগুলো আমাদের জন্য নাজাতের ওসিলা হতে পারে, এই সন্তানগুলো আমাদের জন্য জাহান্নামে যাওয়ার কারণ হতে পারে। সুতরাং এই ব্যাপারে আমাদের সাবধানতা অবলম্বন করতে হবে। মাদকের সাথে আমাদের ন্যূনতম সম্পর্ক থাকবে না, আমরা বলি ইনশাআল্লাহ। তবে এই ক্ষেত্রে আরেকটা সাবধানতা হচ্ছে এই যে আপনি আমি কিভাবে আমাদের সন্তানদেরকে কন্ট্রোল করব। কন্ট্রোল করার কৌশল হচ্ছে আমার ছেলে আমার মেয়ে কার সাথে চলাফেরা করে। হাদিস শরীফে এসেছে আল ইনসানু আলা দীন খালিলিহি, প্রত্যেকটা মানুষ তার বন্ধুর ধর্ম গ্রহণ করে, মানে তার নেচারটা গ্রহণ করে প্রতিটা মানুষ। আপনি দেখবেন আপনার মেয়ের বান্ধবীকে কার সাথে চলাফেরা করে, আপনি দেখবেন আপনার ছেলেটা কার সাথে উঠা বসা করে, সে কি মদ্যপায় কিনা, ধূমপায় কিনা, বেনামাজি কিনা, চরিত্রহীন কিনা, আগেই কন্ট্রোল করেন। লম্পটদের সাথে সঙ্গ দিতে দেবেন না, কারণ সঙ্গ দোষে লোহা ভাসে। ঠিক কিনা বলেন? আল্লাহ পাক বুঝার তৌফিক দান করেন। এক নাম্বার, মাদকের সাথে আমাদের সংশ্লিষ্ট হব না, এক। দুই নাম্বার, ওয়াল আকু, পিতা মাতার অবাধ্য সন্তান যারা, তাদের জন্য আল্লাহ পাকের জান্নাত হারাম। আজকে এই আধুনিক সভ্য সমাজে মায়েরা বাবারা খুব নির্যাতিত। সন্তানদের কাছে সবচেয়ে অবহেলার পাত্র পাত্রী হচ্ছে মা বাবা। যে মা বাবা জীবনের সবটুকুন দিয়ে উজাড় করে সন্তানকে প্রতিষ্ঠিত করেছে, সেই সন্তানই বাবা মাকে বৃদ্ধ বৃদ্ধ অবস্থায় বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিচ্ছে, একটু খোঁজ খবর রাখে না, জানতেও চায় না কি অবস্থার সম্মুখীন হচ্ছে। ঠিক কিনা জোরে বলেন? এই বাস্তবতা আছে সমাজে। আল্লাহ পাক আমাদের সন্তানদেরকে এবং আমাদেরকেও দায়িত্বশীল হিসেবে কবুল করেন, জোরে বলেন আমিন। তিন নাম্বার ওয়ালাকু, তিন নাম্বার হচ্ছে ওয়াদাইয়ুসুল্লাযী ইউকিরু ফি আহলিহিল খাবাস, ওই দাইয়ুস পুরুষ অধীনস্থ নারীদেরকে বেপর্দায় চালায়। আমাদের ঘরে আমাদের মেয়ে আছে, মা আছে, বোন আছে, তাদেরকে আমরা বেপর্দায় চালাবো না, বলেন ইনশাআল্লাহ। পারবো তো ইনশাআল্লাহ? হাত তোলেন, আল্লাহর কাছে ওয়াদা করেন যে আমরা আমাদের মাদেরকে, বোনদেরকে, মেয়েদেরকে ইনশাআল্লাহ পর্দার জীবন উপহার দেব, বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।